হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমি চলে এলাম দুপুরবেলা, এখন বাজে দেড়টা। আমার সোনার স্নান কমপ্লিট, এখন আমি স্নান করিনি, আর টাইম পাইনি স্নান করার। স্নান করতে যাবো পুকুরবেলা, তো ভাবলাম তোমার সঙ্গে একটু কথা বলে নিই। কথা বলতে বলতে এত পরিমাণে বৃষ্টি নেমেছে, এখন স্নান করতে যাওয়া যাবে না। শুনতেই পাচ্ছ কতটা জোরে বৃষ্টি নেমেছে। কি বাবা, এইখানে আমার সোনা একটা নৌকা বানিয়েছে। এই দেখো নৌকাটা, নৌকাটাকে এখন বেশ সুন্দর করে পাতিয়ে এখন জলের মধ্যে ভাসাতে হবে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো। এই দেখো বন্ধুরা, না দেখলে বিশ্বাস করবে না, দেখাতে এসছে। দেখো কতটা পরিমাণে বৃষ্টি নেমেছে, দেখো দেখো এখানে অবস্থা দেখো, দেখেছো স্রোত যাচ্ছে এখানে, স্রোত যাচ্ছে বৃষ্টিতে। সোনা একটা নিয়ে এসছে বল সঙ্গে। কি করবে তুমি বল দিয়ে কি করবে? পড়ে যাবে তো, উল্টে পড়ে যাবে। ঠিক করে বসো, চলো। আরে বাপরে, ভীষণ বৃষ্টি নেমেছে। অবস্থা দেখো, আকাশের অবস্থা দেখেছো? দেখো, আরে বাহ, কি হলো এটা এখন? এটা কিন্তু এখন পুকুরের মধ্যে চলে যাবে। যা পুকুরের মধ্যে চলে যা, যা। আর বলো না, জামা কাপড় শুকাচ্ছে না, বৃষ্টি নেমেই আছে। কি সমস্যায় পড়েছি, হায় ভগবান। কি হচ্ছে? বল তো ফেলে দিয়েছো তুমি। চলো এটাকে জলে দিয়ে আসি, ঠিক আছে? ওখানে স্রোত যাচ্ছে, দেখো বৃষ্টি দেখো তোমরা, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, বাপরে জল দেখো যাচ্ছে কেমন ভাবে, দেখো কি অবস্থা। এত পরিমাণে বৃষ্টি নেমেছে, চারিপাশে পুরো অন্ধকার হয়ে গেছে। চল আমি কোলে আয় বাবা, আয় নিচে নাম, চল কোলে আয়। সোনা আমার কোলে উঠে বসেছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, গাড়ি ঘোড়া যাচ্ছে অবস্থা দেখো, পুরো একদম প্যাকিং করে নিয়ে যাচ্ছে। কি করবে, না গেলে নয়। সবাই ওখানে দাঁড়িয়েও আছে, দেখো লোকজন সব দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমরা চলে এলাম ছাদে, সিঁড়িতে বসে আছি, বাইরে যাওয়া যাচ্ছে না, কতটা বৃষ্টি হচ্ছে। আমি তো দেখাতে নিয়ে এসেছি, এত সুন্দর লাগছে না, ওয়াও, একদম ফাটাফাটি। দেখো কি সুন্দর লাগছে না বলো বন্ধুরা, হেভি লাগছে কিন্তু, সেই লাগছে না? দেখো এলাম তো, চলো বাবা নিচে চলো। তো বন্ধুরা বাই বাই, বৃষ্টি হচ্ছে প্রচুর এখানে, আবার পরে দেখা হবে। টাটা, টাটা দিয়ে দাও, টাটা, বাই বাই।